আজকে আমরা সমাজে দেখি এক শ্রেণীর মানুষ কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, না বলে পারছি না, বলতেই হয়। আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি আলাপও করি না, কিন্তু মুসলমান যদি ইমানের উপর কোনো হস্তক্ষেপ করা হয়, এটা মিম্বরের দায়িত্বশীল ব্যক্তিদের বলা দায়িত্ব, কর্তব্য, না বলে আল্লাহ জিহ্বা কেটে দিবে। সমাজের মাঝে এখন আমরা দেখছি শুধু রসুল কেনা, স্বয়ং আল্লাহ যিনাকে সৃষ্টি করেছেন সেই মহান স্রষ্টাকে নিয়েও পর্যন্ত কটূক্তি করে ফেলে। সমাজে এগুলো চলছে কি চলছে না? জোরে কথা বলেন। এখন এই নিয়ে কথা বলা যাবে না। শিখবে কোথায়? কোন কারখানায়, কোন কামরায়, কোন বিল্ডিং এ, কোন শিক্ষালয়ে গেলে শিখবে? মানুষ ব্যস্ত, যার যার চাকরি বাকরি নিয়ে ব্যস্ত। আর একটা দিন শুক্রবার এসে গোসল টোসল করিয়া বন্ধ আছে, একটা প্রস্তুতি সে নেয় জুমাতে কিভাবে আসবে। এখন এটা দায়িত্ব দেওয়ার দায়িত্ব ইমাম খতিবদের। তারা যদি না দেয় জিহ্বা কেটে ফেলবে, টান দিয়ে পিছনে নিয়ে পেরেক মেরে দিবে। আজকে সমাজের মাঝে আল্লাহকে নিয়ে কটূক্তি করে ফেলে, নাউজুবিল্লাহ, জবান দিয়ে প্রকাশ করতে পারি না এমন কথা বলে ফেলছে। আল্লাহর কথার নাকি আগাও নাই গোড়াও নাই। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো এমন এমন বাক্য উচ্চারণ করেছে, এরপরেও কিছু কুপদার্থ মানুষগুলো এদের পক্ষ নেয়। আমি বলবো সাফ এরা মুসলমান না, এরা হলো মুরতাদ। এদের ভিতরে ঈমান থাকে কিভাবে? এক তো পাপ করছে, হে অন্যায় করেছে, যারা সাপোর্ট করেছে তারাও সমপর্যায়ে অন্যায় করেছে। ও যদি জাহান্নামে যায় সেও জাহান্নামে যাবে। আজকে বাংলাদেশের মাঝে একটা দল বের হয়েছে, এই দলটার নাম হলো বাউল। যারা গান গুজব করে, শিল্পী গান গায়, রাস্তার মোড়ে মোড়ে বেহায়ার বেলেল্লাপনা। তোমার তো কাজ ছিল পর্দা করা, তোমার কি একটু লজ্জা শরম নাই? তুমি স্টেজে বসে একটা নারী, তুমি কিভাবে মানুষকে তোমার শারীরিক অঙ্গভঙ্গি আর এগুলো সব প্রকাশ করতে থাকো? মুসলমান, যদি আপনি এই বিষয়গুলো খেয়াল না রাখেন, অচিরেই বেশি দূর নয় আপনার মেয়েটাও ওখানে যাবে আর এই আকাম কুকামে লিপ্ত হবে। আপনার জন্য দায়িত্ব কি? এগুলো নিজে বোঝা, ঘরের মানুষটাকে বোঝানো, এদের সম্পর্কে বোঝানো, এটা আমার দায়িত্ব, আপনার দায়িত্ব। এদের ইমান কি, আকীদা কি? অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর কেন বললেন? দলিল প্রমাণ সহ বলবো। এদের এক নম্বর আকীদা হইল কোরআন শরীফ চল্লিশ পারা। বলেন নাউজুবিল্লাহ। তাই কোরআন শরীফ কয় পারা বাবা? জোরে বলেন কয় পারা?
এরা বলে চল্লিশ পারা, দশ পারা সিনা বসিনা, সিনার মাধ্যমে আসছে। এই সিনা বসিনা যেটা আসছে এটা গোপন রাখা হয়েছে, এই জন্য তারা ওইটাকে আসল ধরে। আর তিরিশ পারা হাফিজে কোরআন যেটা পড়ে এটা হইল প্রকাশ্যে, এটা হইল বুয়া। বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার, যে কিতাবটা আমরা পড়তেছি তিরিশ পারা কোরআন, এই কিতাবের ব্যাপারে বলে আলিফ লাম মিম জালিকাল কিতাব, জালিকাল কিতাব। এরা বলে এই কিতাবটা জাল। আচ্ছা কো, এটা কোনো তর্জমা হইল? জালিকাল কিতাব মানে এই কিতাবটা জাল, এটা হইল জাল। তিরিশ পারার মাঝে, চল্লিশ পারার মাঝে দশ পারা যেটা গোপন রাখছে ভেদ ভিতরের অংশ, ওইটা হইল আসল আর এইটা হইল জাল। বলেন না নাউজুবিল্লাহ। কিরে বাবা, এটা কোন ধরনের কথা? এটা জাল হয়। এরপরে এই কথাও বলে আল্লাহ রসুল মেরাজে গিয়েছেন, এই মেরাজে গিয়ে সব কথা প্রকাশ করে নাই, নাউজুবিল্লাহ। কিছু জিনিস গোপন রেখেছেন, গোপন ভেদ যেটা গোপন ওইটা তারা জানে আর অন্যরা এটা জানে না। কিরে, রসুলের ব্যাপারে এত বড় কথা বলার অধিকার কে দিয়েছে? আপনারা বলেন ঈমান থাকবে? রসুল কোন কথা গোপন রাখছে? রসুল কি দুর্বল? রসুলের কাছে যিনি ওহী নিয়ে এসেছেন তিনি কি দুর্বল? আর যিনি ওহী প্রেরণ করেছেন মহান স্রষ্টা কি দুর্বল? তাহলে রসুল কেন কথা গোপন রাখবে? ঈমান থাকবে? জোরে কথা বলে, ঈমান থাকবে? আল্লাহ কোরআনে বলেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা মহান স্রষ্টার একটা কওলে রাসূল, মানে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দূতের কথা। যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, আল্লাহর আরশওয়ালা যিনি, মহান স্রষ্টার আরশের কাছে অত্যন্ত শক্তিশালী তিনি। সেই শক্তিশালী ব্যক্তির মাধ্যমে রসুলের উপর আল্লাহ এই ত্রিশ পারা কোরআন নাজিল করেছেন, রসুল তা নির্দ্বিধায় প্রকাশ করেছেন। এই কোরআন আবার জাল হয়, নাউজুবিল্লাহ বলতো, এটাকে আবার জাল হয়। ওরা এই কথাও বলে যে সব হারাম হারাম না, সব হারাম নাউজুবিল্লাহ, সব হারাম, ইস রে এমন বিশ্রী কথা, সব হারাম হারাম না, সব হারাম হারাম না বইলা তারা শরাব মদ গাঁজাকে বৈধ মনে করে। বলে নাউজুবিল্লাহ। এরা কেন বলে? এগুলো না খাইলে মন ঠিক থাকে না, আর মনকে ঠিক রাখার জন্য এগুলো খাইতে হয়, আর মন ঠিক রেখে সঠিক রেখে জিকির করলে জিকিরে মনোযোগ বসে। বলেন নাউজুবিল্লাহ।
এ কথাও বলে সব হারাম হারাম না। এই জন্য তারা আরেকটা কাজ করে, তারা আরেকটা কাজ করে, তারা জবাইকৃত পশু খাওয়ার পক্ষে না, মাছ খাওয়ার পক্ষে না, এমনকি কোরবানির দিনে, ঈদের দিনে কোরবানি করারও পক্ষে না, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারও পক্ষে না। বলে এটা শরীয়ত না, এবং এই শরীয়ত সম্পর্কে আলেমরা বুঝে না। কিরে বাবা, নাউজুবিল্লাহ বলবেন না? ওরা সব বুঝে, এই জন্য এরা নামাজ পড়ে না। দেখছেন আপনারা নামাজ পড়তে? ওরা নামাজ পড়ে না। কি ব্যাপার? আল্লাহ ত্রিশটা পারা কোরআন রাসূলের উপর নাজিল করে একটা মানুষকে সবার সামনে প্রকাশ করে দিল, আর এটাকে তারা বিশ্বাস করে না। এরা শরাব খায়, মদ খায়, গাঁজা খায়, এমনকি নাউজুবিল্লাহ বলবো কিভাবে, এরা মিন্স হইলে নারীদের যে জিনিসটা বের হয় ওইটাকেও খাওয়া তারা হালাল মনে করে। তারা কাবাকে কাবা মনে করে না, কাবাতে যাওয়া হজ করাকে গুরুত্বপূর্ণ মনে করে না, ওখানে যাওয়া লাগবে না। নাউজুবিল্লাহ বলেন না। মুসলমান এগুলো কেন হইল বুঝে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়া ও শুবাতুন মিনাল ঈমান, হায়া লজ্জা ঈমানের একটা অংশ। যার কাছে লজ্জা নাই তার কাছে ঈমান নাই, আর যার কাছে ঈমান নাই সে কখনো মুসলমান হইতে পারে না, মুরতাদ ছাড়া কিছুই হইতে পারে না। ঠিক কিনা বলেন? আমরা দীপ্ত কণ্ঠে বলতে হবে, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। কেউ কষ্ট পাইলে মাফ করবে, নিজে ফিরে আসুন। বাবা, কথা শক্ত হইলে নরম করে বলি, শক্ত যদি হয়ে যায় নরম করে বলি, আমার বাবু, আমার আব্বু, আল্লাহ কি ওয়াস্তে আপনি ফিরে আসুন, এইসব কাজে জড়িত হয় না। জান্নাত যদি কামাই করতে হয় তাহলে কোরআন ও হাদিসের আলোকে জীবন আদর্শ বাস্তবায়ন করেন, রসুলের রেখে যাওয়া সুন্নতকে ধরেন, রসুলের রেখে যাওয়া আদর্শকে ধরেন, রসুলের রেখে যাওয়া বিনয় আর নম্রতা আর লজ্জাকে ধরেন। এর চেয়ে নম্র ভাষায় আমি আর কিভাবে বলবো? আপনার পায়ের নিচে আমার হাত। এই বোন, আমি দেখেছি যারা ওই সব গানে যায়, কোন নারী সঠিক নাই, এরা মারাত্মক পাপ কাজে লিপ্ত হয়। কোন কনসার্ট বা সাংস্কৃতিক অনুষ্ঠানে তাদেরকে যেতে দেয় না পুরুষরা, যতক্ষণ পর্যন্ত কুকর্মে লিপ্ত না হয়। নাউজুবিল্লাহ বলে। হ্যাঁ মুসলমান, তুমি নির্দ্বিধায় তোমার মেয়েটাকে দিয়ে দিয়েছো ওদের কাছে, আর ওরা নিয়ে খারাপ কাজ করে, প্রকাশ করে না, ভয়ে লজ্জা ইজ্জত ইজ্জত সম্মান সব চলে যাবে। এই জন্য এই জন্য আপনার কাছে উদাত্ত আহ্বান, আল্লাহ কি ওয়াস্তে ফিরে আসেন, রসুলের আদর্শ ধরে, রসুলের রেখে যাওয়া সুন্নতকে ধরে, রসুলের রেখে যাওয়া বিনয়কে ধরে, রসুলের রেখে যাওয়া নম্রতা আর লজ্জাকে ধরেন। ধরবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আমলের তৌফিক দান।